হ্যাঁ ফামি বলো। আচ্ছা কি সিরিয়াল, কি নাম? বাহ ভালো নাম। তিন চার দিনে হয়ে যাবে, কোনো সমস্যা নাই, হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
ও ফামি, হ্যাঁ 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 বলো। কত বড় বললে? তার মানে মেগা তো ক্যারেক্টারটা ব্রিফ করা লাগবে, নাহলে বুঝোই তো পারবো না। তুমি তাহলে কি পরে জানাবা? কেন পরে জানাবা কেন? ক্যারেক্টার ঠিক করা নাই এখনো। ওকে তুমি আমার তাহলে জানাও। হ্যাঁ
কি সিরিয়ালে কাজ করবা? বাহ চমৎকার নাম তো। হ্যাঁ হ্যাঁ শিডিউল দেওয়া যাবে। আচ্ছা পাঁচ ছয় দিন কেন, আরো বেশি নাও, শিডিউল আরো বেশি দেই।
হ্যাঁ অসুবিধা কি, শিডিউল দেবো। ই করছে হাউসফুল করছি না, তুমি খালি আমার টাইমটা বলবা। নাম কি সিরিয়ালের? হ্যাঁ শিওর শিওর, তুমি খালি আমার আগে থেকে একটু জানাও টাইম।
ও তাই নাকি? কি মেগা সিরিয়াল নাকি? ফিফটি ফিফটি বা ইন্টারেস্টিং নাম তো। ঠিক আছে, তো শিডিউল কখন লাগবে? এই কি আর কি, মাঝে মধ্যে দেশে থাকি, সবসময় আমি বিদেশেই থাকি। ক্যারেক্টার আর কি, তুই যা বলবি তাই করবো। আচ্ছা ঠিক আছে যা, শিডিউল দিলাম।
একটা দিন শিডিউল নিলি না, এই কষ্টে যন্ত্রণায় বুঝছ, আমার খুব খারাপ লাগবার আছে। ক্যারেক্টার নাই তোর লেগে, ক্যারেক্টার বাইর করতে সময় লাগবো।
আরে কি হচ্ছে রে ভাই, শিডিউল সে আমার হাতে খাইলাম, আর ধরো স্ক্রিপ্ট লাগে নাকি? ওকে ডান।
নাম কি দিছো নাকি নাম দেওয়া নাই এখনো? সুন্দর নাম দিছো তো, আমার পছন্দ হয়েছে। ভালো কাজ কেন করবো না?
হ্যাঁ ভালো আছে ভাই। আমার তো আগামী ছয় মাসের ভিতর কোনো শিডিউল নাই। হ্যাঁ খুব ব্যস্ত। ও আমি ভাই না, আমার তো আগামী ছয় মাস কোনো কাজই নাই, নামের দরকার নাই, নাম শুনতে হবে না। হ্যাঁ অবশ্যই করবো। জি জি, thank you thank you thank you.
শোন, লাস্ট পর্বের দিকে নায়িকা আনবি না, নায়িকা একদম নাটকের প্রথম থেকে রাখবি আমার লেগে। এক পর্বে প্রেম শেষ, এটা করিস।
হ্যাঁ ফামি, কি খবর? কি বলো, নতুন সিরিয়াল শুরু করতেছো? নাম কি? আরে কি বলো তুমি, তোমার সিরিয়াল করবো না মানে? ডান, যে কদিন লাগবে কোনো অসুবিধা নাই।
ও ভাই ভাই ভাই, সরি সরি সরি, এই ব্যাপারটা নিয়ে ভাই আমি ভীষণ তিক্ত বিরক্ত। আমার তো ক্যারিয়ার রীতিমতো হুমকির সম্মুখীন। আমি নেক্সট টাইম ফুপু কেন, খালা, মামি, চাচি, ভাবি, বোন, নায়িকার ক্যারেক্টারও করব না। আর ভাই প্লিজ আপনি যদি ফামিকে খুঁজে পান আমাকে একটু খবর দিবেন, ফামিকে আমার দরকার আছে।
আপনার সাথে কি যোগাযোগ হয়েছে ওর? আরে বলেন না, আমি আমার একটা বিপদে পড়লাম না। সিরিয়ালের কথা বললে আমার কাছ থেকে ডেট নিল, আমি সিরিয়াল করলাম, কি একটা বানাইছে, আমার ক্যারিয়ার নিয়ে টানাটানি, এটা কোনো মানে কাজের কাজ হলো? আপনি ওরা যদি পান, যেখানেই পান আপনি, আপনি বলবেন যে তুই কোথায়, তুই তোরে খুঁজতেছে সেলিম ভাই।
আর জাহান নামে আছি, কি বলবি বল, ভালো লাগে না। কই ভাবি কই? এ এ এ হইলে আমার একদম শেষ করছে। এমুক হইব তমুক হইব, এমুক নাটক তমুক নাটক, এই নাটক পাই আপনি অস্কার পাইবেন না। আরে মানে আমার এই অভিনয় দেখা আমার ওই মেয়েও এখন কয় যে বাবা অভিনয় ছেড়ে দাও, অভিনয় করো না।
আরে আর কিছু বলিস না, সিরিয়ালটাকে করার সময় এত পুংপাং দিয়ে বলা হয়েছে যে ভালো সিরিয়াল হবে, এইটা হবে সেটা হবে, করার পর আসলে দেখতেছি এই অবস্থা। ফাহিম ভাইকে পাইলে আমাকে একটু জানাস তো প্লিজ, আমি ফাহিম ভাইয়ের সাথে কথা বলবো।
তুইও এই কথা বলতেছিস? আল্লাহ আশ্চর্য, মানে যার ফোন আসতেছে সেই এই কথা বলতেছে, বিরক্ত লাগতেছে এখন আমার ফোন ধরতে। আচ্ছা দিয়ে এই ফোনটাও ভাঙি। আরে তুই চিন্তা করবি যে আগে যে আমি বাইরে হতাম, ওই যে অন্য কাজগুলো যে করি, যে বিভিন্ন একটা স্কুলের প্রোগ্রাম করি না, স্কুলে গেলে মানে নামাইতে পারতো না আমাকে গাড়ি থেকে। আর এখন কি গাড়ি কি মানে মেয়েরা চিনেই না, বলতে হয় যে এটাতে এইটা অমুক, যা তো অবস্থা। মানে এরকম ভাবে ফামি ডুবাই ডুবাই আমি খুঁজতেছি, ফোন ধরে না। তারপরে আবার
আমি তো শেষ, হ্যাঁ, এর তালে পরে ফিফটি ফিফটি করতে গেলে তো আমি শেষ। আগে যাও দুই চারটা নাটক করতাম, এখন তাও তো গেল। আমরা মরতেছি, আমাদের তাহলে স্টুডিওতে বেরোতে পারতেছি না, আর তোরা ফোন দিয়ে যেতেছিস। পারলে ফামিলি ধরে ফোন this.
আগে যদি আমি জানতাম যে ফামি এরকম একটা কাম করব, আমি ফামির এই নাটকে কাম করতাম না। তার উপরে কি করছে জানো? তিন লটের টাকা বাকি, ফোন দেয় ফোন ধরে না।
আমি শিডিউল চাইছিল, আগের কাজ করছি হাউসফুল, এটাও এরকম ভালোভাবে চিন্তা করছিলাম, দিছি শিডিউল। কাজ তো সিরিয়াসলি করে না, আসলে একটা ম্যাচুরিটি লাগে। এই বয়সে ডিরেক্টর হওয়া আমি আমি আসলে বুঝলাম না। মানে এইরকম বাইচে বাইচে ছেলেগুলোর আসলে কয়েকজন আছে এরকম ফাজিল, এদের আসলে রাখা উচিত না, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
আর আমি বাইরে যাইতেছি, ফামিরে খুঁজতে যাই, ফামিরে খুঁজতে যাই। আচ্ছা, ও কি একটা সিরিয়াল বানাইছে, এরপর কেউ আমার সিরিয়ালও ডাকে না, নাটকও ডাকে না, এমনকি কোনো দাওয়া দাওয়াতও ডাকে না। যত সব। হ্যাঁ হ্যাঁ, আমি খুঁজতেছি, তোরাও খোঁজ, দেখ খুঁজে পাস কিনা।
আরে দূর মিয়া, ফিফটি ফিফটি এটা একটা নাটক হইলো? বারো বছরে যা সুনাম কামাইছিলাম সব সুনাম শেষ। আরে মিয়া, দর্শক তো পরের কথা, রুগীরা আমার উপরে চাইতে গেছে। আরে মিয়া, চেম্বারে রুগী আসা বন্ধ।
আরে দূর কইও না মিয়া, ধর একটা এক সিরিয়াল কইরা মানুষ এরকম বিপদে পড়ে আমি জীবনে কোনোদিন দেই নাই। আরে গাড়ি গুড়ি সব বেচছি মিয়া এক সিরিয়াল কইরা, কোনো ডিরেক্টর এখন ডাকে না বাটা আমারে।
আর পুরো কেরিয়ার ধ্বংস হয়ে গেল। কি এক নাটক ধরছে ফিফটি ফিফটি। আরে আমি তো আমার তো আমার পথ বসার অবস্থা, গাড়ি গুড়ি ব্যস্ত হইব, কেউই পাইতেছে না ওরে। ও বলে বাংলাদেশের থেকে পড়ছে না কি আল্লাহ জানে। আর ইন্ডাস্ট্রি ধ্বংস করে লেছে।
আমি কি জানি যে এরকম হবে, কিন্তু কাজটা তো করলাম, কিন্তু এইভাবে যে ফ্লপ খাবে এটা তো আমি ভাবতেই পারি নাই। আর নাটক দূরের কথা, আমাকে তো এখন গানেও কেউ ডাকছে না।
হ্যালো, আরে ভাই আর বললেন না, আমি কি জানতাম এরকম হবে? এই যেই নাটক হচ্ছে ভাই, আমার তো প্রোডাকশনও যেমন বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, ফ্যামিলি তো আমিও খুঁজতেছি, আমি তো খুঁজে পাচ্ছি না। ওর কি এই নাটক বানাইতে বলছি নাকি আমি?
হ্যালো, আমি কই তুই? কই, এটা কি তোর নতুন নাম্বার নাকি? কি কস কি বেটা? আচ্ছা ঠিক আছে।